হ্যালো এভরিওয়ান, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর একটা সয়াবিনের বিরিয়ানি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম দেরাদুন রাইস নিয়েছি। দেরাদুন রাইসটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। এই চালটাকে কিন্তু খুব জোরে জোরে প্রেস করে ধোবেন না, তাহলে চালটা ভেঙে যেতে পারে। এইভাবে ধুয়ে আধ ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এবার আমি একটা ডিশ বসিয়ে দিচ্ছি গ্যাসের ওপরে। একটু জলটা বেশি পরিমাণে দিতে হবে। জলের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর কিছু গোটা গরম মশলা। এবার জলটাকে ফুটতে দেব। অন্যদিকে আমি সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সোয়াবিনগুলো বেশ জলে ভিজে নরম হয়ে গেছে। সোয়াবিনটাকে আমি আরও দশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই। এখানে টক দইটা বিরিয়ানিতে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, কিন্তু দইটা অন্যরকমভাবে আমি বিরিয়ানিতে ব্যবহার করছি। আমি একটা বাটিতে টক দই নিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু সবজি নিয়ে নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি আর টমেটো। গাজর আর ক্যাপসিকামটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো দইয়ের সাথে মিশিয়ে নেব। এবার সোয়াবিনগুলো জল থেকে এইভাবে চেপে চেপে তুলে নিচ্ছি। সোয়াবিনগুলো সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, লবণ এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানির মশলা, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে এবার হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখলে কি হবে, সোয়াবিনের মধ্যে সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবার দইয়ের বাটি ধোয়া একটু জল আমি এই সোয়াবিন আর সবজির মধ্যে দিয়ে হাত দিয়ে আরও ভালো করে বেশ মেখে নিচ্ছি। এটা মাখাটা একদম রেডি হয়ে গেছে। এদিকে চালের জন্য যে জলটা দিয়েছিলাম জলটা ফুটে উঠেছে। এই চালের জন্য একটু বেশি করে জল দিতে হবে, তাহলে চালটা বেশ সুন্দরভাবে কিন্তু এটা ঝরঝরে তৈরি করা যাবে। এই চালে কিন্তু আপনারা তেলও দিতে পারেন, কিন্তু আমি এখানে তেল তো দিইনি। একদম সাধারণভাবে এই বিরিয়ানিটা আমি তৈরি করছি। এই চালের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিরাম। এবার চালটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এবার এটাকে ফুটতে দেবো। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম, কিছু গোটা গরম মশলা দিয়ে সোয়াবিন আর সবজিগুলো মাখা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এগুলো একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না সবজিগুলো একটু নরম হচ্ছে। সবজিগুলো কিন্তু খুব বেশি নরম করব না। এদিকে চালটাও রেডি হয়ে গেছে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত চালটা সেদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সেদ্ধ করলে তাহলে চালগুলো নরম হয়ে যাবে, বিরিয়ানিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এবার জল থেকে চালটা ঝরিয়ে নেব। যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম কাঁচা লঙ্কাগুলো আমি এখান থেকে সরিয়ে নেব। দেখুন বন্ধুরা, চালটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সমস্ত চালগুলো ছাঁকনির মধ্যে দিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। এদিকে সয়াবিনটাও রেডি হয়ে গেছে। আমি হাফ পাতিলেবুর রস দিয়ে সয়াবিনটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু মাখা মাখা আছে, অল্প একটু গা মাখা মাখা ঝোল আছে।
গা মাখা মাখা ঝোল আছে মানে একটু গ্রেভি গ্রেভি টাইপের তরকারিটা রেডি হয়েছে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে গ্যাসটাকে আমি লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছু তেজপাতা ছড়িয়ে দিলাম। তেজপাতাগুলো এভাবে ছড়িয়ে দিলে কী হবে, নিচে বিরিয়ানিটা লেগেও যাবে না, আর তেজপাতা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার তেজপাতার উপরে আমি তিন থেকে চার চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার যে সোয়াবিনটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই সোয়াবিনের তরকারিটা এই তেজপাতার উপরে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেব। এইভাবে সোয়াবিনটা তেজপাতার উপরে ছড়িয়ে দিচ্ছি। বেশ ভালো করে চারদিকটা ছড়ানো হয়ে গেছে। এবার যে চালটা আমি তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে হাফ চাল আমি এই সোয়াবিনের ওপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। চারদিকটা বেশ সুন্দরভাবে ছড়িয়ে দেব। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। চট জলদি আপনারা যখন তখন এইভাবে সোয়াবিনের বিরিয়ানি তৈরি করে নিতে পারেন। বাচ্চাদেরকেও তো অবশ্যই এটা খাওয়াতে পারেন। সোয়াবিন খুবই হেলদি একটি খাবার আর খুবই প্রোটিন আছে এর মধ্যে। এবার চালটা দেওয়ার পরে সোয়াবিনের আর একটা পরত আমি চালের উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি বাড়িতে সোয়াবিনের বিরিয়ানি তৈরি করে নিতে পারেন সেটা খুবই হেলদি হবে। দোকানের থেকে কিনে আনার থেকে বাড়িতে এইভাবে তৈরি করে খাওয়াটা কিন্তু খুবই ভালো। এবার বাকি চালটা আমি পুরোটা ছড়িয়ে দিলাম। এবার ওপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমি কিন্তু এখানে কোনো গোলাপ জল, আতর বা কেওড়ার জল কিছুই ব্যবহার করলাম না, কিন্তু খেতে একদম বিরিয়ানির মতন, গন্ধটা কিন্তু একদম বিরিয়ানির মতন হবে। এবার দিয়ে দিলাম একটু ঘি আর বিরিয়ানির মশলা দু চামচের মতন। সমস্ত কিছু দিয়ে এবার এটা আমি একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। এটাকে আমি দমে রেখে দেবো। এবার যে ঢাকনার ছিদ্রটা আছে সেটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো। এখানে কিন্তু আমি কোনো আটা ব্যবহার করলাম না, যে অনেক সময় বিরিয়ানির হাঁড়িতে হাঁড়িতে সাইডে আটা লাগানো হয়, সেটাও কিন্তু আমি এখানে ব্যবহার করলাম না। এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে তার উপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে এটাকে পঁচিশ মিনিটের মতন রেখে দিলাম। পঁচিশ মিনিট পর গ্যাসটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, নিচের দিকটা দেখিয়ে দিচ্ছি, নিচে কিন্তু একটুও লেগে যায়নি। আর তেজপাতা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর বিরিয়ানির গন্ধে তো ঘর একদম ম ম করছে। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। কালার ছাড়াই কিন্তু কত সুন্দর কালার হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো কালারই ব্যবহার করিনি, কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। একদম রেডি। বাচ্চাদের জন্য তো এটা একদম অসাধারণ একটি রেসিপি। বাচ্চা বড় সবাই কিন্তু এটা খেতে পারবে। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। Thank.